এই যে হয়ে গেল পাকা কলা ডিম দিয়ে তেল পিঠা, অনেক মজাদার একটা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি M.S. Rannaghor থেকে বলছি। আজকে আমি বানাবো পাকা কলা আর ডিম দিয়ে তেল পিঠা। তো পাকা কলা আর ডিম দিয়ে তেল পিঠা বানাতে যা লাগতেছে, এখানে আমি নিয়েছি একটা ডিম, এখানে কুসুম গরম পানি নিয়েছি, এখানে চালের গুঁড়ি, চিনি, পাকা কলা আর একটু আমি ময়দা অ্যাড করব সাথে। আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখানে এখন আমি পরিমাণ মতো চালের গুঁড়িটা দিচ্ছি। এটা আমার কেনা চালের গুঁড়ি, বাসার না। বাসার চালের গুঁড়িটা ফুরায় গেছে, তো আমি কেনা চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা আমি দিয়ে দিলাম। এখানে আমি এখন দিয়ে দেব চিনি, দিয়ে দেব, চিনিটা অ্যাড করতেছি। আর আমি একটু ময়দা অ্যাড করব যেন নরম হয় পিঠাটা। বাস, এখন আমি কলাটাকে মিক্স করে দেব। আমি কলা দুটো ছিলে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণ দিলে মিষ্টিটা খুব ভালো হয়। আর আমি এই চামচ দিয়ে দুই চামচের মতো ময়দা অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা অ্যাড করে নেবেন স্বাদ মতো। আমি এখন কলা ডিম দিয়েছি এখানে একটা। এখন কলাটা মিক্স করে নিয়ে কুসুম পানিটা দিয়ে তারপর আমি পিঠাটা বানিয়ে নেব। এই যে আমি কলাটা এভাবে মিক্স করে নিয়েছি, একদম কলাটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দেব আর পানিটা মিক্স করে আমি এখন তেলে ভেজে নেব। আমি এখানে পানিটা অ্যাড করেছি, পরিমাণ মতো পানি দেবেন আপনারা। আর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডারটা যেন পিঠাটা ফুলে ওঠে। এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে ডোটা তৈরি করে নেব, নিয়ে তেলে ভাজবো। এই যে এরকম করে ভালো করে মাখতে হবে। এটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে পিঠাটা বানায় নেব। আমি কড়াইতে আগেই তেল দিয়েছি, গরম করে নিয়েছি। বিসমিল্লাহ। বাসায় কলা নরম হয়ে গেলে আপনারা এভাবে বানাতে পারেন, তাহলে কলাটা নষ্টও হবে না, আবার বাচ্চারাও খেতে পারবে সুন্দর করে। একদম সুন্দর হয়ে পিঠাটা হচ্ছে। এটা খেতে খুবই টেস্ট, ডিম আছে সাথে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি।
একদম তুলার মতো নরম হবে, খেতে খুব একদম টেস্ট হবে। এভাবে ভেজে নিচ্ছি এই যে পিঠাগুলো এখানে, এই যে আমি এখানে বসিয়ে দিয়েছি। তবে এটা হালকা আঁচে ভাজতে হবে, কারণ চিনিটা এখানে অ্যাড করা আছে তো, এজন্য লাল লাল হয়ে পুড়ে যাওয়ার মতো হবে। হালকা আঁচে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটাকে ব্রাউন কালার করেও নিতে পারেন, আবার একদম কড়া করেও ভেজে নিতে পারেন। একদম খুবই নরম। ঝটপট চা বসাই দিয়ে আপনারা এটা বানাইতে পারবেন, চা হওয়ার আগেই হয়ে যাবে এরকম। আর বাসার কলাও নষ্ট হবে না, ফেলেও দিতে হবে না কলা। খেতেও খুব সুস্বাদু পুষ্টিকর একটা খাবার। এই যে আমার পিঠাগুলো বানানো একদম শেষ হয়ে গেছে, এটাই শেষ পিঠা। এই যেভাবে আমি বানিয়ে নিয়েছি পিঠাগুলো, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন, আপনার যে যে সাইজটা আপনারা পছন্দ করেন। আর এটা হলো ছোটোবেলায় যখন <clears throat> নতুন ধান উঠতো, তখন নতুন ধানের চালের গুঁড়ি আর গাছের পাকা কলা দিয়ে আমার মা আমাদেরকে বানিয়ে খাওয়াতো। তো আজকে আমার মায়ের হাতের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে জানা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এম এস রান্নাঘরের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত। এই যে পাকা কলা ডিম দিয়ে তেল পিঠা একদম ফুলে গেছে, ফুলকো হয়ে গেছে, খেতেও খুবই মজা। এটা এটা বাচ্চারাও পছন্দ করবে। আপনারা যদি বানিয়ে খাওয়ান কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।